আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সেই সুন্দর একটি জায়গায়, খুবই পরিচিত আপনাদের আমার সকলেরই। জায়গাটা অবশ্যই কোথায় যারা চিনেন, আশেপাশে আছেন, দয়া করে জানাবেন কোথায় জায়গাটা। আজকের ব্লগটি অসাধারণ হবে, দেখতে থাকুন। সুন্দর একটি নিরিবিলি স্থান। বিকাল হলে এখানে অনেক লোকজন হয়, বিশেষ করে বসার জায়গা আছে। নতুন রেল লাইনটা হচ্ছে, এদিক দিয়ে যাব নদীর পাড়ে, আপনাদেরকে দেখাবো। অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন, যাতে আপনাদের কমেন্টের অনুযায়ী আবার ভিডিও বানাতে পারি। দেখেন পরিবেশটা কেমন, ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। দেখতে পারতাছেন সেই পুরনো রেল লাইন। আসলে পুরনো রেল লাইন না, এটা নতুন রেল লাইন, নতুন হচ্ছে চারটি লাইন, আপনারা জানেন। চুলটা একটু ঠিক করে লো। চুলটা তো ভাল লাগতেছে না, আরে সুন্দর লাগতেছে না তো আজকে। দাড়ি দুড়ি একটু সাইজ করার দরকার ছিল, করলাম না সময়ের অভাবে। আর বাচ্চারা নিয়ে ঘুরতে আসতে হবে, নিয়ে আসা বললাম। দেখেন জোড়ায় জোড়ায় মানুষ দেখতে পারতেছেন। এই যে দেখেন জোড়ায় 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 জোড়ায়, শুধু জোড়ায় জোড়ায়। তারপরে এখন আকাশটা কেমন লাগতেছে বলেন? সব মিলে দেখেন মানুষের কি সমাহার। আমার তো এত সুন্দর লাগতেছে কেন? হ্যাঁ, চাঁদ উঠলো নাকি চেহারা? ঘটনাটা কি? ট্রেন চলে আসলো, ট্রেনটা তারপরে ট্রেনটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখা যায় না ট্রেনটা। আবারও দেখা যাচ্ছে ট্রেনটা, দেখালাম আপনাদেরকে। বিকালের পরিবেশটা অনেক সুন্দর, আকাশটা তো আরো সুন্দর লাগতেছে, দেখতেছেন কেমন লাগতেছে, অনেক সুন্দর। So beautiful, nice, very nice. মনে করেন এখন চলে যাইতেছি আরেক দিক দিয়া, নদীর পার দিয়ে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি পরিবেশ। দেখেন, এদিকে দেখেন খুব সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। কি ভাই, বাদাম খাবেন? পরে দেখলাম দাম বেশি, বাদাম কিনি নাই, টাকাও নাই। পরে চলে গেলাম বাদামের থেকে। তাই নদীর পার দিয়ে যাই, দেখি কি করন যায়। হ্যাঁ, নদীর পার দিয়ে যাইতেছি, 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 যাইতেছি। ও মা, দেখি এনে তো আরো লোকজন, মাথাটা নষ্ট। আমি চাইছিলাম কিছু কিনতে, কিনি নাই, চলে গেলাম। বেডিগর ভিড়েতে, বেড়াগর ভিড়েতে। পরে গেলাম গা নদীর পাড়ে। মায়া, এনে দেখেন কি কারবার, এই দেখেন ছবি উঠায়, সেলফি উঠায়, কতটা দেখেন নদীর ঘাটে। ওরে আল্লাহ রে, দেখেন, দেখেন অবস্থা। পরে নদীর একটু ভিডিও করলাম, পরে দিয়ে আবার নৌকা পোলাপান নাচতাছে গান চাইরা। ওরে কি মজা, ওরে দেখেন সেলফি কত উঠাইতাছে। দেন, পরে এটি দেখে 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 গেলাম গা সোজা ইন্দা নদীর পার দিয়ে হাঁটতে হাঁটতে। দিয়ে যে অনেক লোকজন। ওমা, অত ক্যামেরা ভালো করে ধরতে শরম লাগে আমার। পরে দিয়ে একটা এনে সবুজ গাছ, এটা একটু ভিডিও করে লাইলাম। পরে দিয়ে যাইতেছি, কই যাই, সামনে আমার লোক আছে, তা করে খুঁজে পাই না, খুঁজে পাই না, পাই না, যাইতেছি, আবার শরমও করে ক্যামেরা ধরতে। পরে দিয়ে এনে ফুল গাছ, পরে ফুল গাছটি সুন্দর করে ছবি উঠাইলাম, অনেক ভালাই লাগলো। তার কটা ছবি উঠাইলাম, ভিডিও করলাম। এই যে দেখেন কেমন সুন্দর লাগতেছে। হ্যাঁ, মনে করেন যে এই ফুল গাছটিকে ভালো লাগলো। এই ফুল গাছটির নাম কি বলবেন? আমাদের ময়মনসিংহের ভাষায় বলে দলকলদ। কিন্তু আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে দেখাবেন, বলবেন কি। আর ফুল গাছটি কেমন হয়েছে, অনেক সুন্দর না? এনে কটা ছবি উঠাইলাম, একটু ভিডিও করলাম। ওমা, এক বেটি দিয়ে ফুল তুলতাছে, ফুল তুলতাছে, অত সুন্দর ফুলটি তুললা লাইতাছে। পরে জিগাইলাম, ও ফুল দিয়ে কি করবো? ফুল দিয়ে বলে পূজা দিব। আচ্ছা, ভালো কথা, আমি ভিডিও টিডিও লইলাম একটু, লইয়া টইয়া মনে করেন যে এই যে জঙ্গলের মতো দেখা যায় সবুজ, ভালোই লাগতেছে গ্রামের মতো। তা আবার নদীর পাড় দিয়ে পড়লাম।
নদীর পাড় দিয়ে আবার আয়া, নদীর পাড় দিয়ে আয়া আবার সুন্দর একটা ভিউ উঠাইলাম। দেখেন আকাশের ভিউটা, নদীর ভিউটা আর মানুষের ভিউটা সব মিলায় অনেক সুন্দর হয়ে গেছে। পরে হাঁটতাছি, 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 আমার লোকজন ডিরে তো আর পাই না। কই গেল আমার মাইয়াটা, খুঁজে পাই না। ওই ডাকতাছি, ওই মিম, ওই মিম, পাই না, পাই না। কই গেল আবার রাস্তা জ্যাম বাইজা গেছে রিক্সা দিয়া। হাঁটতে আছি, হাঁটতে আছি, পাই না আমার মাইয়াটা, কই যে গেল। পরে নদীর দিকে একটু ধরলাম, এই পার দিয়েও মানুষ, এই পার দিয়েও মানুষ। পরে দিই যে এই পার দিয়ে তো নৌকাও নিচে দিই, আর এই সাইড দিয়ে বেশি, কারণ এই সাইড দিয়ে আছে নদী বন্দর পার্ক আছে তো, এনতে পার্কেতে মানুষ আয়। দেখেন কত সুন্দর লাগতেছে। অন তাহলে বিদায়ের পালা, কই হেরা পাইলাম না, এরা পিছনে পড়ে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো।